মারিস না।
সান্ডা সান্ডা।
গাইস দেখো হারিফের দুইটা। হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখন বৃষ্টি নামতাছে আর আমি বৃষ্টির মাঝে গোসল করার লেগে বাইরে গেছি গা। দাও কি বৃষ্টি, একটু ওরা কিছু দেখতা না কারণ ক্যামেরার মধ্যে পানি পড়বো। আর এখন আমি যাবো হাঁটতে হাঁটতে যাই কার লগে দেখা হয় রাস্তার মধ্যে, আর লই পুষ্করি মাঝে যা লাভ দিয়া দুইটা ডুব দিয়ে গোসল করে আয়া পড়বো। আইয়া তারপরে যাবো নামাজে, চলো যাওয়া যাক। সামনে দুইটা পোলা দেওয়া দিতেছে, আরিফ আর ইয়ামিন হয়তো বা দেই ইয়ামিন আছে আর কাটা কইতারি না। এ আরে এ আরে বিলো বিলো। হ্যালো গাইস, দেন একটা মোটা হয়ে পড়ছে, ওই যে আরেকজন আছে। আই ইয়া হুসমিন তো ডুব দেয় গা। হ্যাঁ আচ্ছা বিলো না, দৌড়দা ডুব দেয় মনে হয়। মাত্রই বাড়িছি বুঝছস। কথা হলো মোবাইলের মধ্যে চার্জ মাত্র ষোলো পার্সেন্ট, এটা লয়ে ব্লগ বানালে আবার বেশি টাইম না যাচ্ছে। কি রে একটু আগে, হ্যাঁ একটু আগে নাম ছিল, আবার থাইমে গেছে গা।
থামবো আবার নামবো।
ভাবছিলাম নাম বারো, এখন আবার নামছে হঠাৎ করে, এই কারণে ভাবলাম
ব্লগ দেখে বৃষ্টি দেবে
মনে হয় ব্লগ দেখে থাইমে গেছে গা। তাও যাই যাই দিলে ডুব দে ডুব দে আয় পড়ি। এটা কি করে ছি
ওই
মারিস না। আচ্ছা আয় পর আয় পর আয় পর। যাওরা আর এই দিল যাওরার ঘরের যাওরা তোর বাইর হওয়ার বাড়ি কোন। আয় আয় সাবনটা তো মাঝে মাঝে দেয়া যায়, হয়তো সকল সময় বৃষ্টিতে ভিজে। শোনান না গাইস, মানুষের অভাব নাই। এখন আমরা এটা মেয়ে যাই দেখি আমরা নামবো, ব্যাপার না, এর মধ্যে যাই গোসল দেবো।
লাভ দিমু লাভ
শুনলাম কি উঠে দেবো কথা।
উড়ুক লং জুড়ে লাভ।
হুম গাইস মানুষ অনেক বেশি, লাভ দিব যে কোনো ব্যবস্থা নেই। দে
গাইস লাভ দিতে দেখেন।
দে দে গাইস এই জায়গার মধ্যে একটা কুমির দেখছি, এখন কুমির না গৈরল গৈরল, এটা দেয়ার লাগে এখন যাইতাছি। ওই যে এটি লাভ হইতাছে সবাই। ভালোই নি ভাই, কেন বলে গুইল কই
ওই করে রে।
আয় হ্যাঁ তুই আমার নো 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 ও মা ও ও মা ও কই এলাম এটা করাইলাম তুই ওটা কই না দে সান্ডা সান্ডা
গৈরল হালার গেল। যাইতে যাইতে অনেক গরম লাগবো আবার।
হ্যালো বকা দিতে মানে পরে
আর না ও আমার দৌড়ে গেছে গা,
হ্যালো গাইস, আয় আর যাইতে না।
আধা মরা হয়ে যেতেছে।
তুই তো ফোন করে লইছ, আমাদের ফোন।
গাইস এইমাত্র বাসায় আসলাম, আর এখন তাড়াতাড়ি রেডি হয়ে নামাজ যেতে হবে, কারণ সময় খুবই কম। আর আজকে দাওয়াত আছে, দাওয়াতে ব্লগ না না দাওয়াতে ব্লগ হইব না, কারণ যাইতেছে ফ্যামিলির সাথে, তো দাওয়াতে ব্লগ হইব না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগে। তো ভালো থাকবো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।